আল্লাহ সব জায়গার মধ্যে আছে, কিন্তু সব জায়গায় খুঁজলে আল্লাহকে কখনো চেনা যাবে না।
না।
আল্লাহকে যদি চিনতে হয় 3.5 হাত মানব দেহের মধ্যে আসতে হবে। তেমনি আল্লাহকে চিনতে গেলে সারা বিশ্বব্যাপী আল্লাহ আছে, কোথাও চেনা যাবে না। এই 3.5 হাত দেহ ছাড়া আল্লাহকে চেনার কায়দা না। এই জন্য গওহর শাহ বাবা বলছে সর্বব্যাপী আছে খোদা, কিন্তু তারে চেনা বিষম দায়, খোদা মারফতেই রয়। যে ব্যক্তি মারফতে যায় সেই ব্যক্তি কেবল খোদাকে চিনতে পারে। চিনতে গেলেই 3.5 হাত মানব দেহের ভিতরে ঢুকতে হবে। তাই এখানে গওহর শাহ বাবার কথা মানলে ওটা কোরআনই মানা হয়, কোরআনকে অমান্য করা হয় না। কোরআনে যা বলছে গওহর শাহ বাবা তাই বিশ্লেষণ করে ব্যাখ্যা করে তার গানের মধ্যে তুলে ধরছে। আমি আর কি বলবো বাবা, আমারে বলছে 30 হরফ হলো কোরআন আর 10 হরফ হলো সাধনার গতি। এই 10 হরফ যে মারফতে বেশি, এই 10 হরফটা কি? আলিফ বা তা সা জিম হা কা দাল জাল রাজা সিন শিন, এটা না, এটা বাদ দিয়া 10টা হরফ যে, এই 10টা হরফ কি? এই 10টা হরফ হইল তোমার দেহের 10টা ইন্দ্রিয়। তোমার দেহটা 10টা ইন্দ্রিয়, এই ইন্দ্রিয় শক্তি দ্বারা পুরা দেহটা চলে। ইন্দ্রিয় শক্তি নিথর, তোমার সব কিছু আছে, পরেই থাকবা, লড়াচড়ার কায়দা নাই। তাই এই 10টা হরফ, এটা হলো সাধনার দন। এটা গুরুর কাছে যেয়ে তারপরে করতে হবে। কয় গুরুরতি, গুরুরতি কি? রতি মানে রত্ন। গুরু যা বাক্য দেয় এটার নামই গুরুরতি, এটার নামই গুরু রত্ন। সেটা পালন করা। আমি কি বলবো বাবা, কয় দেহের মধ্যে 12টা সূর্য? না, সূর্য একটাই, 12টা মুখ। আরে সূর্য মানে হইল বীর্য, সূর্য মানে হলো বীর্য, যেটাই আলো দেয়, যেটা বাঁচিয়ে রাখে, যেটা সমস্ত কর্ম করায়। আর এই বীর্যমণি যদি কারো শেষ হয়ে যায়, তার সূর্যটা অস্ত চলে যায়। এর উদয় হলো প্রতাশ্রয়ে আর অস্ত যায় জনি লয়ে। উদয় হলো প্রতাশ্রয়ে আর অস্ত যায় জনিদারে। সোয়া হাত উপরে থাকবো হাসরের মাঠে। হাসর তুমি ওই দিক দিয়ে খুঁজো কেন? নিজের দিকে একবার চাইয়া দেখো, একবার নিজের কাছে আসো। যখন বাবা মার কাছে যায় তখন মাথার উপরে সোয়া হাত উপরে সূর্য চলে আসে। আরে মাথার বেরিটাই সোয়া হাত, মাথার যে বেরিটা, এই বেরটা তুমি মাইপা দেখো, এটার নামই সোয়া হাত। এখানে তোমার এই বীর্যমণি, অর্থাৎ এটাই সূর্য, এটাই যাইয়া স্খলিত হয়ে মায়ের যৌনাধারে, মায়ের যোনিতে পড়ে যায়। কত রকমের অবস্থা শেখানো হয়, ঘাম হাঁটু পর্যন্ত, গিরা পর্যন্ত, কোমর পর্যন্ত, কতজনে হাবুডুবু খাইয়া সেখানে শেষ হয়ে যায়। এখানে সূর্যটাই অস্ত যায়। যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডে, যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডে। সূর্য একটাই আসমানে, তোমার দেহেও যে সূর্য, এটার নাম হলো বীর্য। এর মুখ হলো 12টা, যার নাম 12টা বুরুজ। এই দেহের মধ্যে 12 বুরুজ, 14 কামান, 7 সমুদ্র, 13 নদী। তাই তোমার দেহে 12টা বুরুজ, এটা হলো সূর্যের 12টা মুখ। আর তোমার যে বীর্য, এটার নাম হলো সূর্য। এই সূর্য বীর্য, এটাই তোমার ঐশ্বর্য। তাই আমার বাজান বলছে, কালির লেখায় আলেম হয় না, গাইবি এলেমে যাহার নাই। নূর কালি অজুদে মাখা, কালির কালি দিয়া কোরআন লেখা, যে পাইছে কামেল মুর্শিদের দেখা, তার কোনো এলেম বাকি নাই।
আহা
আপনারা তো জানেন বিশ্ববিখ্যাত মাওলানা হযরত মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতাল্লিল আলাই কাবা ঘরে যায়, যাওয়ার পথে দেখে কাবা ঘরের দিকে পাও দিয়ে এক পাগলায় শুয়ে রয়েছে।
আলাই
এই পাগলা, ভাত খাইতে ভাত ফালাস না, সব চিনোস, বাড়ি চিনোস, বাড়ি আছে, ঘর আছে, বউ আছে, পোলাপান আছে, কোন দিকে পাও দেওয়া যাবো, কোন দিকে পাও দেওয়া যাবো না, একের পছন্দ তোর নাই।
হ্যাঁ
পাগলায় মাথার কাপড়টা সরাইয়া কয়, কেডা রে, জালাল নাকি রে? যেই কইছে জালাল নাকি রে, জালালউদ্দিন রুমির তো কামসারা করছে কি রে? আমি এত বড় বিখ্যাত মৌলানা, আমার এত সম্মান, আমি রাস্তা দিয়ে হাইটা গেলে দুই ধার থেকে মানুষ সালাম কালাম দিতে থাকে, আর পাগলায় কয় জালাল নাকি রে, কেউ শুনলো নাকি? মায়ের খেয়ে মানুষ মায়ের হজম করে না, কারো কাছে কয় না। জালালউদ্দিন রুমি ওই রকম একটা পেছে বইরে গেছে। ওই যে এক ছাত্র ছিল, নাম বাবলু,
হ্যাঁ
ছোট বড় কিছুই মানে না, হগলে তুই তো আমারই কয়। ব্যাগ ছাত্ররা যে মাস্টারের কাছে কয়, কেমন ছাত্র ভর্তি করাইলেন, হে তো সিনিয়র জুনিয়র কিছুই মানে না, বেকের এই তুই কয়। কয় কে? কয় যে বাবলু। কয় ঠিক আছে, তোমরা কিছু কেউ না, যা বলার আমি বলবো। মাস্টার ডাক দিছে, বাবলু। বাবলু কম না, কয় কি হয়েছে? তেরা তো এদিকে আসো, তোমার জন্য আমার স্কুলের সম্মান যায়। তুমি বেকারি তুই তো আমেরিকার কথা বলো, কারো সিনিয়র জুনিয়র মানো না, কারণটা কি? পাইছো কই কই শিখছো না? বাবলু একটু চুপ করে থাইকে মাস্টার রে কয়, আমি যে বেকারে তুই করে কই, এটা তোরে কই লোকেরা। মাস্টার কয় কাম তো সারা রে, এ হারামজাদা আমার উত্তর দিতেছে না। মানে মাস্টারের যে তারু নষ্ট হইব সব সরাই দিছে ওই বাবলুর মতো। যেই নাকি পাগলাই কইছে কেরারে জালাল নাকি রে, জালাল উদ্দিন রুমির তো কাম সারা, কি রে এমন একটা কথা কইল, কেউ তো নাই। এই বেটা কোন দিকে পাও দেওয়া যাব কোন দিকে দেওয়া যাব না, এই গানটা তোর নাই। পাগলাকে কে রে জালাল, এইদিকে পাও দিছে, এদিকে কি হইছে, এদিকে কি? কয় জানোস না বেটা এটা আল্লাহর ঘর। পাগলায় কয় জালাল রে, আল্লাহর ঘরটাই বড় নয় ঘরের মালিকটা বড়, আমার একটু কয়ে।
আহারে।
জালালউদ্দিন রুমি তো বিরাট জ্ঞানী লোক, যেই বলছে জালাল ওই ঘরটাই বড় নয় ঘরের মালিকটা বড়, একবার আমার বললে দে। জ্ঞানী লোকের অল্প কথাই বুঝে যায়। হায় হায় পাগলা কি শুনাইলি, অবশ্যই ঘরের চাইতে ঘরের মালিক বড়।
বড়।
জালালউদ্দিন রুমির একটু রাগটা থেমে গেছে, পাগলাই কি কথা শোনাইল, একটু কাছে বইছে। পাগল উঠা কয় জালাল রে, ঘরের মালিকের ঘরের দিকে আমি পাও দিছি, তাই তুই এত রাগ হইছাস? ওই ঘরের মালিক যেই দিকে নাই, আমার পাও দুইটা তুই ওই দিকে সরাই থুয়া যা। আমি পাগল ছাগল মানুষ কিছু বুঝি না, মালিকের দিকে পাও দিলে তুই তো আমার থুবি না, পাও কেটে ফেলাবি। জালালউদ্দিন রুমির মনে পড়ে গেছে, আলা কুল্লে শাইন মোহিত আলা কুল্লে শাইন কাদির। সর্ব জায়গায় উপরে নিচে আগে পিছে ডাইনে বামে সব জায়গায় আল্লাহ আছে। আমি পাওটা সরাবো কোন দিকে? পাগল রে, সারা জীবন কোরআন রিসার্চ করলাম, লিখলাম, পড়লাম, গবেষণা করলাম, কিন্তু আমার ব্রেনে এই কথাটা কখনো আসে নাই। এখন আমি তোর পাও দুইটি কোন দিকে সরাবো?
পাও দুইটা সরানোর তো কোনো দিক নাই, কোনো জায়গা নাই। পাগল, তুই এত বড় কথা আমার শোনাইলি, তুই তো সাধারণ কোনো পাগল না, আমি বুঝতে পারছি তুই একটা অসাধারণ পাগল। কয় রে জালাল, এ তোর কে এত কি? কয়টা তুমি বুঝবে না পাগল, এটা আমার একটা কিতাব। নাই বা বুঝলাম, দেশ না দেখি তো মনে করছে লেখাপড়া জানতেও পারে, দেখি চাই দিছে, হাতে হাতে পানির মধ্যে ফেঁকে ফেলাই দিছে। পাগল তুই করলি কি? আমার সারা জীবনের কষ্টার্জিত এই জ্ঞানের ফসল এই কিতাব, তুই কিতাবটা পানির মধ্যে ফেলে দিলি। পাগলা কয় কেন? তুই না কইলি এটা তোর কিতাব, তোর কিতাব যদি হয়ে থেকে ডাক দে, তোর কিতাব তোর কথা শুনবো না, তোর কিতাব হইলে তোর কাছে আসবো। জালালউদ্দিন রুমি কয়, এই তো পাগলে কি না কয় আর ছাগলে কি না খায়, কাগজের কিতাব কোনোদিন কথা শুনে?
না খায়। আহা,
জালালউদ্দিন রুমির কথা শুনে পাগলায় বলে, জালাল রে, পাগলে সব কয়, পাগল কখনো মিথ্যা বলে না, মিথ্যা কয় না।
আহা,
ছাগলে সব খায়, ছাগল কোনোদিন ঘুষও খায় না, সুদও খায় না।
খায় না, আহা,
তোরা তা খাস, দেখি তোর কথা শুনে না কিতাব আমার কথা শুনেনি। হাত বাড়িয়ে দিছে, এই কিতাব আমি তো তোরে জলে ফেলছি, তুই আমার হাতে চলে আয়। কিতাবটা জীবন্ত হইয়া লাফাইতে লাফাইতে পাগলের হাতে এসে উঠছে। কয় দেখ তোর কিতাব ঠিক আছে নি? চেয়ে দেখে কিতাবের ভিতরে যতগুলি লেখা ছিল সমস্ত লেখাগুলো চোখের পলকে মুছে উধাও হয়ে গেছে, শুধু কাগজটাই পড়ে রয়েছে। হায় হায় পাগল, তুই কি দেখাইলি? জালালউদ্দিন রুমির তার ছিঁড়ে গেছে সাথে সাথে, থাপা থাপা দুইটা জড়াই ধরছে। পাগল, তুই সহজ পাগল না, আমারও তোর মুরিদ করতে হইব, তোর চরণ তলে আমার স্থান দিতে হইব। পাগলে বলে, জালাল রে, কইলি আর মুরিদ করা যায়? তোরে মারফতের জ্ঞান কখনো দেওয়া যাবে? শরীয়তের আবর্জনা দিয়া তোর এই মস্তিষ্ক ভরা, কাজে এটা খালি না করলে তো মারফতের জ্ঞান তোর ভিতরে দেওয়া যাবে না।
যাবে না, আহা,
যেভাবেই কও আমার মুরিদ না করে তুমি যেতে পারবে না।
আমার মুরিদ করবা, তারপরে তুমি যাইবা। তোমার এই মারফতের জ্ঞান আমি লাভ করতে চাই। কয় তাই চাস? যে হ্যাঁ। কয় কিতাব লিখছাস কিসের উপরে বেশি? কয় একটা হলো মদের বিরুদ্ধে, আর একটা হইল পর্দার পক্ষে। নারীদেরকে পর্দার ভিতরে রাখতে হবে, আর মানুষ যেন নেশাগ্রস্ত না হয়, মদ্যপান না করে। এর উপরে বেশি বেশি লিখছি। কয় যে এটা লিখছাস ওইটাই করবি। কয় কি করুম? কয় আমার এক বোতল মদ এনে খাওয়াবি, তারপরে তোর মুরিদ করুম, পারবি? মাওলানা বলে সারা জীবন মদের বিরুদ্ধে লিখলাম, আজকে মদ আমার আইনে দিন লাগবো। কয় পারলে দে, না পারলে তোর পথে তুই যা, আমার হালে আমারে থাকতে দে, আমারে ডিস্টার্ব করিস না। কয় না বাবা, আমি তোমার মদ এনে দিব, আমি কুল কলঙ্কের আর কোনো ভয় করি না, আমি এনে দিব, তাও তুমি আমারে চরণের দাস না বানাইয়া যাইতে পারবো না। বাজারে চলে গেছে মদ ফুটটি। মাওলানা রেডি খাই, মদের দোকানদাররা সব জাপ ফালাইয়া, দোকানের জাপ ফালাইয়া দৌড়। সারা জনম ওয়াজ কইরা বিরোধিতা করছে, আজকে মদ পত্তিতে ঢুকছে মাওলানা নিজেই। হায় হায়, না জানি কোন শাস্তি আমাদের হয়ে যায়। যখন নাকি দৌড় মারছে, জালালউদ্দিন রুমি পিছন থেকে ডাক দিছে, দোকানদার ভাই একটু থামো, একটু থামো, তোমাদের সাথে আমার একটু কথা আছে। দোকানদার কয় আল্লাহর কিরা, আগে বেচতাম এখন ভালোই গেছি, মাওলানা সব এখন আর বেশি না। কয় না বেসো ভাই, তারপরে একটু কথা তোমাদের সাথে আমার দরকার আছে, একটু দাঁড়াও না ভাই, আমি তোমাদেরকে কিচ্ছু বলবো না। একজন দাঁড়াইছে, কি কন কি কথা? কয় আমার একটা মেহমান আসছে, আমার একটা মেহমানের জন্য এক বোতল মদ আমার দিবি না ভাই, আমার মেহমানের জন্য। কয় আমি তো বেশি না, ঠিক আছে দেখি অন্য কোনো দোকানদার বেচে কিনা। আইনে দিছে, আস্তরের নিচে ফিরে লুকাইয়ে যে পাগলারে নিয়ে কয় পাগল খাও, তাও তুমি আমার মুরিদ করো। পাগলাই বলে জালাল জীবনে তো খাস নাই, মদ তো এইভাবে খায় না। কয় কেমনে? কয় মেয়ে লোকে ডাইলে দেয় আর বেটারা খায়, খাওয়ার ব্যবস্থা কর। কয় মেয়ে লোক মামু কই? কয় কে মানুষের মেয়ে লোক খুঁজোস কে? আল্লাহ তোরে কোনো মেয়ে টেয়ে দেয় নাই? তোর মেয়ে কয়টা? কয় তিনটা। কয় বেশি সুন্দর কোনটা? কয় মেজোটা। কয় তোর মেয়ে ডাইলা দিব আর আমি খাম, পারবি? কয় আমি চেষ্টা করব, তবু আমার মুরিদ না করে যাইতে পারব না। বাড়িতে যাইয়া ঘরের মধ্যে পাগলরে বসাইয়া মেজো মেয়েটারে ডাক দিয়া আদর করে বলছে, মারে তোর এই বুড়ো বাপটা যে আজকে খুব বিপদে পড়েছে, তোর এই বুড়ো বাপটা একটা অন্যায় আবদার করবে তোর কাছে, আমি বাপ হয়ে হাত জোর করছি, আমার একটা কথা তুই রাখবি।
মেয়েটা বলে, বাবা আমার বাবা কখনো অন্যায় আবদার আমার কাছে করবে না, আমি জানি। তুমি বলো আমাকে কি করতে হবে? যে আমার পাগলটা আমার মুরিদ করে না, আমি পাগল হয়ে গেছি, ও মুরিদ করবে না খাওয়ার আগ পর্যন্ত, তাই ওরে এক সেপ মদ তুই একটু ডাইলা দিবি মা, আমার পাগলটা খাই আমার মুরিদ করবে। আমি তোর কাছে হাত জোর করলাম। মেয়েটা কয়, বাবা আমি তা করব। ঘরে ঢুকছে, মাওলানাও ঢুকছে, দে মা ঢাইলা দে। পাগলাই কয়, মাওলানা তুই কি করস? তোর মেয়ে ডালবো আর আমি খাবো, তুই এনে কি করবি? তুই বাইরে যা। আচ্ছা আই স্যার যখন, তাহলে তোর একটা ডিউটি দিই। কয় কি ডিউটি দয়াল? কয় ডিউটি হলো দরজাটা চাপাই দিয়ে বাইরে দাঁড়ান হয়ে দাঁড়িয়ে থাক, কেউ জানি না ঢুকে, কেউ জানি না দেখে। মাওলানা জালালউদ্দিন রুমি বাইরে যেয়ে দাঁড়ায় রইছে দরজা চাপাইয়া, আর চোখের পানি ছেড়ে কাঁদছে, মালিক আল্লাহ, নিজের পায়ে নিজের কুড়ালটা বুঝি মারলাম, আমার মেয়েটার না জানি কি হয়। জান মালিক জোত তোমার হাওলা। কানতেছে, ইমানে তো মজবুত হয় নাই এখনো, অনেক সময় চলে যাচ্ছে, বাহির হয় না। মাওলানা বাহির থেকে ডাক দিছে, মা, ও মা, তোদের খাওয়া দাওয়া কি শেষ হয় নাই? তোর বুড়ো বাপটারে কি ঘরে নিবি না? মেয়েটা দরজাটা সরাইয়া বাবার সামনে যে দাঁড়াইছে, দেখে দুই চোখে পানি গড়াইয়ে পড়ছে, বুক ভেসে যাচ্ছে। যাইয়া উপর হয়ে পড়ে বাবার দুই বৃদ্ধ আঙ্গুলে তার দুই দুই ঠোঁট দিয়ে চুমা খাচ্ছে।
ও
জালালউদ্দিন রুমি টান দিয়ে তুলছে, মারে জীবনে তুই এই কর্মটা কোনোদিন করস নাই, আমাকে দেখলে শুধু আসসালামু আলাইকুম, এই সালাম ছাড়া তোর মুখে আর কোনো কাজ ছিল না। আজকে এক মুহূর্ত পাগলের সঙ্গ করে তুই এমন কি পাইলি, এমন কোন জ্ঞান তোর ভিতরে ঢুকলো যে তুই আমার দুই আঙ্গুলে দুই পায়ে চুমা খাস, এটা তুই বুঝলি? মেয়েটা বলছে, বাবা আমার বড় বলন্দ নসিব, আমার এত বড় ভাগ্য যে আমি তোমার ঘরে জন্ম নিয়েছি। তোমার ঘরে জন্ম যদি না নিতাম, এত বড় আল্লাহর ওলির আমি কোনদিন দেখতে পারতাম না। তোমার কারণে দেখেছি। কয় মারে, ও যে এত বড় আল্লাহর ওলি তুই বুঝলি কি করে? তোকে কি কিছু বলছে? কয় বাবা, এই যে তুমি বাহির আসার পরে ন্যাসকুম্ভ দমটা টান মেরে শূন্যের উপর বিরাজ করছে, এই পর্যন্ত চোখ মেলা তাকাইয়া আমার দিকে একবার চেহারা, আমার চেহারাটা কেমন একবার তাকাইয়া দেখে উনি।
এখনো সে শূন্যে বিরাজ করছে। তাই এত বড় অলি তোমার কারণে আমি পেয়েছি। দৌড় দিয়া ঘরে ঢুকছে, যে পাও দুইটা জ্বর হয়ে ধরছে, বাবা আমারে মুরিদ না করে যাইতে পারবেন না। যে দেখে মদের বোতল হুমড়ি রয়েছে, ওটা ধরেও নাই। হ্যাঁ, এখন তোর মুরিদ করা যাবে। কেন? তোর ভিতরে শরীয়তের আবর্জনা ছিল, আবর্জনাগুলো আমি পরিষ্কার করে দিয়েছি। এখন তোর ভাণ্ডটা খালি হয়েছে, এখন আমার মারফতের গোপন আত্মতত্ত্ব এটা এখানে ঢোকানো যাবে, এর আগে ঢোকানো যাইতো।